গেটআপ, তার বাহ্যিক আচরণটা আমাদের দেখায়, আমরা ওটা দিয়ে আসলে জাজ করি। সো ট্রাই করব।
অনেক হুম।
মানুষ চিনতে সবসময় সবাই ভুল করে।
অনেকেই টাকা পয়সাটাকে বেশি প্রেফার করে। আপনি কতটুকু এটা সাপোর্ট মানে আ আছে না যে আমার এরকম ছেলে টাকা থাকতে হবে, এত লাখ টাকা মাসে ইনকাম হইতে হবে। এটা অনেকেই বলে মেয়েরা। আপনার ক্ষেত্রে কি?
আমার ক্ষেত্রে যে মানে যদি শান্তি না থাকে আপনার অর্থ মানে অর্থ সেখানে ফিকে হয়ে যায়। তো দিন শেষে আপনি শান্তির ঘুমটা ঘুমানোর জন্য সেটা অর্থটাও প্রয়োজন মানুষের বেসিক কিছু নিডের জন্য। কারণ আপনি যদি খেতে না পারেন, আপনার পেটে যদি ক্ষুধা থাকে, তাহলে হচ্ছে আপনি মানে শারীরিকভাবে আপনি অসুস্থ হয়ে যাবেন। তো আমার মনে হয় যে একজন মানুষের মানে প্রপারলি সমাজে অবস্থানের জন্য যতটুকু নিড, খুব এক্সট্রা কোনো কিছুই কখনো ভালো না।
শেষ করে দেন।
সো আমি এটা প্রেফার করি যে একজন মানুষের ঠিকমতো বেঁচে থাকার জন্য তার যে বেসিক নিডগুলো ফুলফিল হওয়ার জন্য যতটুকু প্রয়োজন, যেটাতে সে সুখে থাকতে পারবে। আমি যেটা মনে করি যে আমার এক্সট্রা কিছুর প্রয়োজন নেই, যেটা আমার ডিমান্ডগুলোকে ফুলফিল করতে পারবে, আমি আমার জায়গায় মনে হবে যে না আমি সুখে স্বাচ্ছন্দ্যে আছি, আমি এটাই আমার স্যাটিসফ্যাকশন।
আ আপনি বিষয়টা যেভাবে ভাবছেন কিন্তু আমাদের সমাজ ব্যবস্থাটা কিন্তু একটু ডিফারেন্ট। সমাজ ব্যবস্থায় কিন্তু টাকাটাকে বেশি প্রাধান্য দেওয়া হয় এবং এই কারণেই কিন্তু বর্তমানে ডিভোর্সের সংখ্যাটা বেশি এবং আ দেখা গেছে সুন্দরী মেয়েদের ডিভোর্সের সংখ্যা বেশি। আপনার কাছে কি মনে হয়?
না, এটা আসলে এভাবে না, মানে আমি এভাবে ইয়ে করব না যে অর্থ অনেক কারণ থাকে, হয়তো বা অভ্যন্তরীণ কারণ, অনেকেই বিষয়গুলোকে শেয়ার করে না। অর্থ হয়তো বা অনেক গুরুত্বপূর্ণ একটা কারণ। মানুষের অবশ্যই জীবনে চলাফেরা করতে গেলে অর্থটাকে আপনি কখনোই দূরে করতে পারেন না। আপনিও আজকে জবটা করতেছেন কিন্তু আপনার অর্থ উপার্জনের জন্য, হ্যাঁ? আপনি যদি এটা না করেন দেখবেন আপনার পরিবার থেকেও আপনার আপনার মানে আপনার কাছের যে বাবা মা ভাই বোন তারাই আপনাকে দূরে করে দিবে। তো তাহলে মানে সেখানে আপনি কিভাবে অন্য একজন নারী বা অন্য একজন পুরুষের থেকে আপনি গুড বিহেভটা আশা করছেন? অবশ্যই সবাই সবার নিড থাকে, সবাই ভালো থাকার ভালো থাকতে চায়। তো ভালো থাকার জন্য মানুষের যতটুকু, কিন্তু আমি সেটাকে বলছি না যে সেটাকে হচ্ছে খুব মানে এক্সট্রা মানে অনেক বেশি কিছু, কখনো এক্সেস কোনো কিছু মানুষের জীবনে আনন্দ বয়ে আনে না। তো আমি মনে করি যে যতটুকু আমার নিড অতটুকু।